বিদেশি ক্রিকেটার, সাপোর্ট স্টাফরা মাইনে পাচ্ছে না, এমনকি বাস চালকদেরও প্রাপ্ত অর্থ দিচ্ছে না বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল। এমন পরিস্থিতিতে বকেয়া আদায় করতে অভিনব পান্না দিলেন দলের বাস চালকও। ক্রিকেটারদের যাবতীয় জিনিসপত্র বাসে ঢুকিয়ে তালা মেরে দিয়েছেন বাস। তারপর সাফ জানিয়ে দিয়েছেন তিনি বকেয়া অর্থ না পেলে ক্রিকেটারদের জিনিসপত্র দেবেন না। তারপর কি হলো চলুন দেখে নিই। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মাইনে বকেয়া থাকায় অনুশীলন বন্ধ রেখেছিল bpl এর দল দুবার রাজশাহী। এখনও সেই সমস্যার সমাধান মেলেনি। bpl শেষ হয়ে গেলেও এখনও দেশে ফিরতে পারছেন না বিদেশি ক্রিকেটাররা। যদিও দলের মালিক সাফিক রহমান দাবি করেছিলেন যে বিদেশি ক্রিকেটারদের বাড়ি ফেরার টিকিট কাটা হয়ে গিয়েছে, কিন্তু টুর্নামেন্ট শেষ হয়ে গেলেও দুবার রাজশাহীর ক্রিকেটাররা আটকে রেখেছেন ঢাকার টিম হোটেলেই, মেলেনি বকেয়া অর্থও। এহেন পরিস্থিতিতে তাদের মাথা ব্যথা আরও বাড়িয়েছেন দলের বাস চালক। টুর্নামেন্ট চলাকালীন দুবার রাজশাহী টিমকে দেশের নানা প্রান্তে নিয়ে গিয়েছেন মোহাম্মদ বাবুল, কিন্তু ওই বাস চালকের প্রাপ্য মেটানো হয়নি বলেই অভিযোগ। তাই বাধ্য হয়ে ক্রিকেটারদের কিট ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র বাসের মধ্যে রেখে তালা লাগিয়ে দিয়েছেন তিনি। হোটেলের সামনে তিনি দাঁড়িয়ে বললেন, এটা অন্তত দুঃখের এবং লজ্জার ঘটনা। আমাদের টাকা দিলে আমরাও ক্রিকেটারদের কিট ব্যাগ ফিরিয়ে দিতাম। এতদিন কিছু বলিনি, কিন্তু আমাদের প্রাপ্য মিটিয়ে দিলেই চলে যাব। জানা গিয়েছে বাংলাদেশ এবং বিদেশি প্রত্যেক ক্রিকেটারের কিট ব্যাগে আটকে রয়েছে বাসে। বকেয়া রয়েছে চালকের বেতনের একটা বিরাট অংশ। এহেন পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন ক্রিকেটারেরা। বাড়ি ফেরার ব্যবস্থা হলেও কিট ব্যাগ নিয়ে যাওয়া আপাতত অসম্ভব হয়ে পড়েছে তাদের পক্ষে।